হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মডিউল টু থেকে বাংলার সাজেশন নিয়ে আলোচনা করবো, অর্থাৎ ডিএসসিসি ওয়ান বেঙ্গলি। ওকে, তোমরা দেখতেই পাচ্ছ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ D S C C one Bengali suggestion module number two. Module number two থেকে কিন্তু আবার আমি তিনটা পার্টে ভিডিওটা নিয়ে আসবো এবং এই তিনটা পার্টের মধ্যে প্রথম পার্ট যেটা রয়েছে মডিউল নাম্বার টুতে, সেটা অনুবাদ সাহিত্য ভাগবত, রামায়ণ ও মহাভারত, এই নিয়ে মানে বিস্তারিত কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা হবে। কোন কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন, সেগুলো নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে নোটস পত্র নিতে চাও, ক্লাসেস করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র nine hundred ninety nine rupees, কিন্তু তোমাদের কিন্তু এখন আমরা অফারে দিচ্ছি এই নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসও লাগছে না, লাগছে শুধুমাত্র four hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। যদি কেউ সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিশন নিতে চাও আমাদের কাছে, তাহলে একেবারে প্রথম থেকে অ্যাডমিশনটা নিয়ে নিতে পারো। চলো স্টুডেন্ট, শুরু করছি আজকের ক্লাসটি। কি কি পড়তে হবে তোমাদের এখান থেকে সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা হবে। মডিউল নাম্বার টু এর প্রথম পার্ট অর্থাৎ ফার্স্ট পার্ট, এখানে রয়েছে তোমাদের অনুবাদ সাহিত্য ভাগবত, রামায়ণ ও মহাভারত। খুব কম প্রশ্ন দিয়েছি, দেখো একদম গুণাগুন্তি সাতটা প্রশ্ন আমি দিয়েছি। এই সাতটা প্রশ্ন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। কি কি রয়েছে দেখো, বাংলা ভাষায় রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদকের আবির্ভাবকাল ও পরিচয় সংক্ষেপে উল্লেখ করে তার কাব্যের বিশিষ্টতা সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে কবি কৃত্তিবাসের জনপ্রিয়তার কারণগুলি উল্লেখ করো। নেক্সট রয়েছে অনুবাদ সাহিত্য সৃষ্টির কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট রয়েছে কাশীদাসী মহাভারতের জনপ্রিয়তার কারণগুলি বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে মধ্যযুগের বাংলা সাহিত্যে মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদকের কবি প্রতিভার পরিচয় দিয়ে তার শ্রেষ্ঠত্বের কারণ নির্দেশ করো। নেক্সট রয়েছে মহাভারতের বাংলা অনুবাদক হিসাবে কাশিরাম দাসের কৃতিত্ব বিচার করো। নেক্সট রয়েছে কৃত্তিবাসের আবির্ভাবকাল নিয়ে বিশেষজ্ঞদের মতামতের সারমর্ম নিজের ভাষায় লেখো বা আলোচনা করো। এই সাতটা প্রশ্ন তোমরা যদি পড়ে যাও পরীক্ষায় একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, দেরি না করে তোমরা চট জলদি এই প্রশ্নগুলোর উপরে খুব ভালো করে ফোকাস করো, কারণ পরীক্ষা একেবারে হাতের নাগালে তোমাদের। তো অবশ্যই খুব ভালো করে তোমরা পরীক্ষা দেবে। আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো মডিউল নাম্বার টু এর পরবর্তী পার্টের ভিডিওটি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.